প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের গুরুত্বপূর্ণ জিনিস করাবো, যেটা হচ্ছে তোমাদের voice change. অর্থাৎ তোমাদের ভয়েস চেঞ্জে তোমাদের অনেক প্রবলেম থাকতে পারে, সেই প্রবলেমটা আজকে দূর করে দেবো। তো আজকে সাধারণভাবে ভয়েস চেঞ্জটা দেখাবো, পরবর্তীতে সুন্দরভাবে দেখাবো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। চলো শুরু করি আমরা। দেখো voice change, ঠিক আছে? voice change মূলত হচ্ছে দুই প্রকার। এখানে যেমনটা লেখা আছে যে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। হ্যাঁ, তো আমি তোমাদের এইভাবে করাবো না, জাস্ট তোমাদের আরো সুন্দরভাবে করানোর চেষ্টা করছি। দেখো আমরা যদি আর একটু ভালোভাবে করার চেষ্টা করি, মনে রাখো voice change কিন্তু মূলত 9টা টেন্সের অনুযায়ী হয় এবং কিছু ব্যতিক্রম আছে। তো এক নম্বরে যদি আমি বলি যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, চলো আচ্ছা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের কথা যদি বলি আমি, তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে যখন voice change করবা তুমি, তখন কিন্তু তোমার অবজেক্ট আনতে হবে। হ্যাঁ, প্লাস এম is আর, এই তিনটা যে কোনো একটা আনবা, plus V3 plus by plus হচ্ছে সাবজেক্টের অবজেক্ট। আচ্ছা চলো এই সাবজেক্টের অবজেক্টটা কি কি এটা জানতে হবে তোমার, সাবজেক্টের অবজেক্ট। হ্যাঁ, এখন খেয়াল করো, ধরো আমি যদি বলি যে আই, হ্যাঁ এই পাশে আমি লিখতেছি I, I object হচ্ছে মি। তারপরে যদি বলি you, your object হচ্ছে ইউ। হ্যাঁ, তারপরে যদি বলি we, উইর অবজেক্ট আস, হির অবজেক্ট হিম, হির অবজেক্ট হচ্ছে হার, দের অবজেক্ট দেম। হ্যাঁ, ইটের অবজেক্ট হচ্ছে ইটে থাকে এবং নামের যে অবজেক্টটা সেটা নাম, যে কোনো নাম হলে নামই থাকবে। তো একটু খেয়াল করো, প্রথমে তোমার কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস অর্থাৎ টেন্স জানতে হবে। হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ধরো আমি একটা উদাহরণ দিলাম যে I eat rice, eat rice. তোমার এটা বুঝতে হবে এটা কোন টেন্স। দেখো সাবজেক্ট আছে, ভার্ব আছে আর একটা অবজেক্ট আছে, তার মানে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রথমে কি আনতে হবে তোমার অবজেক্ট। এই ভার্বের পরে যা থাকে সেগুলো কিন্তু অবজেক্ট, মনে রাখবা। ভার্বের পরে যা থাকে সেগুলো কিন্তু অবজেক্ট। তো ভার্বের পরে কি আছে? রাইস। তাহলে সরাসরি রাইসকে নিয়ে এসো, তাহলে রাইস is, দেখো এই যে রাইস আনলাম, তারপরে আমি স্যার যে কোনো একটা, তাহলে রাইসের পর ইজ আনবা, rice is eaten by I থাকলে চলে যাচ্ছে মি এর কাছে। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো প্রেজেন্ট কন্টিনিউয়াসে যাই।
Present continuous. আচ্ছা, আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে সাবজেক্ট প্লাস ভি অন, মানে ভার্বের এক নম্বর কিংবা এস বাই এস প্লাস হচ্ছে অবজেক্ট। এটা দেখে তুমি চিনতে পারো present indefinite tense. Present continuous টেন্সের আমি গঠনটা দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে subject, am, is, are plus V one এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট। হ্যাঁ, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। এবার তুমি voice change করবা, অর্থাৎ প্যাসিভ করবা কিভাবে? প্রথমে তোমার কিন্তু অবজেক্ট আনতে হবে। এবার গঠনটা দিচ্ছি আমি। হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পরে তার এটা কিভাবে করবা? প্রথম গঠন দেখো, প্রথমে অবজেক্ট আনবা। অবজেক্ট আনার পরে এই দেখছো অ্যাম is আর, এই অ্যাম is আর এর সঙ্গে একটা বিং যোগ করে দেবা। এম লিখলে এম বিং, ইস লিখলে is being, আর লিখলে আর বিং, প্লাস এর সঙ্গে একটা বিং যোগ করবা, বিং পুরোটা এটা। হ্যাঁ, তুমি যেটা যাও, এম দিলে এম বিং, ইস দিলে is being, আর দিলে আর বিং, প্লাস হচ্ছে V3 plus by plus হচ্ছে সাবজেক্টের অবজেক্ট, ঠিক আগেরটার মতো অবজেক্ট। আচ্ছা দেখো, আমি একটা উদাহরণ দেই, ধরো একটা উদাহরণ দিলাম, he is writing a letter, writing a letter. এটাকে তোমাকে voice change করতে হবে। তাহলে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা ছিল subject, a subject, am is are যে কোনো একটা আছে, ভার্বের সাথে আইএনজি যোগ করা সাবজেক্ট আছে, এটা present indefinite tense, sorry continuous tense. এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য গঠনের জন্য কি করা লাগবে তোমার? প্রথমে কিন্তু কি আনা লাগবে? এ লেটার, এ লেটারটা তুমি আনলা, হ্যাঁ লেটার। তারপর দেখো অ্যাম is আর যে কোনো একটা আনতে হবে, যেহেতু আমরা জানি ভার্বের পর একটা সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, রাইট মানে লেখা, লিখতে গেলে শক্তি খরচ আছে, সেটা কিন্তু ভার্ব। তাহলে এ লেটার, এ লেটার ইস আনলা, ইসের পর একটা বিং যোগ করবা, is being, ভার্বের 3 নম্বর রূপ রাইট রোট রিটেন, রিটেন, তারপর একটা বাই আনতে হবে, তারপরে সাবজেক্ট অবজেক্ট, হি থাকলে কিন্তু হিম হচ্ছে, হি থাকলে হিম হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। এবার চলো প্রেজেন্ট পারফেক্টে চলে যাই, 3 নম্বরে প্রেজেন্ট পারফেক্ট। দেখো আগে আমি গঠনটা দিচ্ছি, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট তুমি চিনবা কি করে? প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে have oblique has যে কোনো একটা থাকবে, প্লাস V3 থাকবে, প্লাস অবজেক্ট থাকবে। এবার এটা যদি গঠন মানে এটা যদি থাকে কোনো সেন্টেন্সে, এই গঠন অনুযায়ী কোনো সেন্টেন্স যদি থাকে, তাহলে তুমি তাকে কিভাবে করবে? প্রথমে অবজেক্ট আনতে হবে তোমার। তারপরে এই যে have R has দেখছো, এবার হ্যাভ বা হ্যাজ এর সঙ্গে একটা বিং যোগ করবা, been, B double N been, হ্যাঁ B double N been. Have দিলে হ্যাজ বিন, হ্যাজ দিলে have দিলে হ্যাজ বিন, হ্যাজ দিলে পারে হ্যাজ বিন। আর সবসময় ক্ষেত্রে হ্যাজ বিনই বসে, কারণ এখানে তো ফার্স্ট পার্সন খুব কমই থাকে, সেকেন্ড পার্সন কমই থাকে। প্লাস V3, V3 already দেওয়াই থাকবে, প্লাস বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট, সাবজেক্টের অবজেক্ট। একটা উদাহরণ লিখি, যেমন He has done it, done. তাহলে এই যে ভার্ব, এটা কিন্তু ভার্ব, do মানে করা, তাহলে ডুর পরে অক্ষর কি ভার্ব, তাহলে পরের সেন্টেন্সে ভার্ব, তাহলে ইট, ইট হচ্ছে কি, সরি do হচ্ছে ভার্ব, তাহলে ডুর পরটা হচ্ছে অবজেক্ট, তাহলে প্রথমে আমি ইট আনলাম, তাহলে ইট। এবার হ্যাভ বা হ্যাজ বিন, তো আমি বলছিলাম যে সব ক্ষেত্রে হ্যাজ বিনই বেশিরভাগ ক্ষেত্রে আসবে, তাহলে হ্যাজের পর একটা বিন যোগ, ভি থ্রি অলরেডি কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু ভি থ্রি দেওয়াই আছে, তারপর ডানটা ডানই বসে যাবে, তাহলে হ্যাজ বিন ডান। এবার বাই আনবো আর সাবজেক্ট হি থাকলে এবারে হিম হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা পাস্ট ইনডিফিনিট চলে যাচ্ছি। Past indefinite. আচ্ছা, পাস্ট ইনডিফিনিট গঠনটা জানি আগে। দেখো প্রথমে কিন্তু সাবজেক্ট প্লাস V2 plus কিন্তু অবজেক্ট, এটি কিন্তু পাস্ট ইনডিফিনিট গঠন। অর্থাৎ এই গঠন অনুযায়ী কোনো সেন্টেন্স থাকলে পারে তুমি সেটাকে voice change কীভাবে রূপান্তরিত করবে, প্রথমে অবজেক্ট আনতে হবে, এরপরে ওয়াজ অবলিক ওয়ার যে কোনো একটা আনবা, প্লাস V3 আনবা, প্লাস বাই আনবা, প্লাস সাবজেক্টের অবজেক্ট আনবা। সাবজেক্টের অবজেক্ট একটু দেখাই দিচ্ছি সাবজেক্টের অবজেক্টগুলো কি কি। ধর একটা উদাহরণ লিখলাম, যেমন I did it. দেখো এটা I is subject, did, do, did, done. হ্যাঁ, do, did, ডান, ডুর কিন্তু তিনটা ফর্ম আছে, do, did আর হচ্ছে ডান। এটা হচ্ছে V1 বা ভার্বের এক নম্বর রূপ, প্রেজেন্ট ফর্ম, V2 এটা পাস্ট ফর্ম, আর এটা হচ্ছে V3 past participle form. তাহলে প্রথমে আমি অবজেক্ট আনবো, আমরা জানি ডিড হচ্ছে একটা ভার্ব, ভার্বের পরে একটা হচ্ছে অবজেক্ট, তাহলে ইট, ইটের পরে ওয়াজ বা ওয়ার যে কোনো একটা আনবো, ইটের পরে ওয়াজই আসবে, কেননা ওয়ার কখন আসে, ওয়ার আসে প্লুরালের ক্ষেত্রে। It was done by I থাকলে কি হচ্ছে মি। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো 2 নম্বরে পাস্ট কন্টিনিউয়াসে যাই। দেখো পাস্ট কন্টিনিউয়াসের গঠনটা কি, subject was oblique were plus V1 এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এটা কিন্তু গঠন। হ্যাঁ, পাস্ট কন্টিনিউয়াস আর টেন্সের গঠনটা আমি তোমাদের শিখাচ্ছি। একবার তুমি দুইটা জিনিস শিখতে পারতেছো, গঠনও শিখতে পারতেছো প্লাস ভয়েস চেঞ্জও শিখতে পারতেছো। এবার ভয়েস চেঞ্জের রূপান্তর কীভাবে করবা, প্রথমে তোমার অবজেক্ট আনতে হবে, প্লাস ওয়াজ বা ওয়ার আছে এর সঙ্গে একটা বিং যোগ করে দেবা, ওয়াজ বা ওয়ার এর সঙ্গে একটা বিং যোগ করে দেবা, বিং প্লাস বিং যোগ করবা, ওয়াজ দিলে ওয়াজ বিং, ওয়ার দিলে were being, plus V3 plus by plus সাবজেক্টের অবজেক্ট। যেমন I was writing a letter, sorry, T I writing a letter, letter. চলো এটাকে করি আমরা। দেখো এই দেখো ওয়াজ ওয়ার আছে, ভার্বের সাথে আইএনজি যোগ করা আছে, তার মানে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবার পাস্ট কন্টিনিউয়াস থাকলে কোনো তোমার এ লেটার আনতে হবে, হ্যাঁ এ লেটার আনলা, প্লাস কি দেখো ওয়াজ বা ওয়ার সঙ্গে একটা বিং যোগ করবা, ওয়াজ দিলা, ওয়াজ বিং, এ লেটার মানে একটি চিঠি, একটি চিঠি তো কখনো ওয়ার হবে না, প্লুরাল না তো এটা। তারপরে দেখো রাইটিং আছে, তাহলে রাইট রোট রিটেন, হ্যাঁ written, W R I T T E N, written by I থাকলে মি। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো পাস্ট পারফেক্টে চলে যাই। পাস্ট পারফেক্ট, আচ্ছা প্রথমে সাবজেক্ট, পাস্ট পারফেক্টের গঠনটা দিচ্ছি আগে, তারপরে had plus V3 plus object. এই গঠনে যদি কোনো সেন্টেন্স থাকে তাহলে তুমি সেটাকে রূপান্তরিত করবা কিভাবে, গঠনটাকে এবার শিখে নাও। প্রথমে অবজেক্ট আনবা, অবজেক্ট আনতে হবে, ওই লাস্টেরটা প্রথমে আনতে হবে, প্লাস এই যে হ্যাডটা দেখছো না, হ্যাড সাথে হ্যাড বিন যোগ করে দিবা, আর কিছু না। প্লাস V3 V3 তো দেওয়াই থাকবে, প্লাস বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট, সাবজেক্টের অবজেক্ট। এটা যেমন দেই, উদাহরণ দেই, যেমন I had done it. তাহলে এটাকে আমরা করি, প্রথমে অবজেক্ট আনা লাগবে, লাস্টেরটা ইট আনলাম, এরপরে হ্যাড এর সাথে একটা বিন যোগ করতে হবে, হ্যাড বিন। দেখো এখানে V3 দেওয়াই আছে, তার মানে V3 বসিয়ে দেবো, ডান বাই I থাকলে কি হচ্ছে মি। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা ফিউচারে চলে যাই সরাসরি এক নম্বরে, ফিউচার ইনডেফিনিট। ফিউচার ইনডেফিনিট, প্রথমে সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল থাকবে, প্লাস V1 থাকবে, আর প্লাস অবজেক্ট থাকবে। এটা হচ্ছে কি গঠন মূলত। এবার এই গঠনে যে কোনো টেন্স থাকলে পারে বা কোনো সেন্টেন্স থাকলে পারে, সেটাকে তুমি কিভাবে রূপান্তরিত করবা। এবার আমরা গঠনটা জেনে নেই। প্রথমে অবজেক্ট আনতে হবে, এই যে শ্যাল দেখতেছো না, শ্যাল অবলিক will, হ্যাঁ এর সঙ্গে একটা বি যোগ করবা শুধু, আর কোনো কাজ নেই তোমার। শ্যাল দিলে শ্যাল বি, will দিলে will be, plus V3 plus by সব আগের নিয়ম, প্লাস সাবজেক্টের অবজেক্ট, সাবজেক্টের অবজেক্ট। চলো একটা উদাহরণ যাই, যেমন I shall do it. দেখো এটা কিন্তু একদম মিলে গেছে, দেখছো ফিউচার ইনডেফিনিট টেন্সের গঠন অনুযায়ী মিলে গেছে। প্রথমে কি তোমার সাবজেক্ট, তারপর শ্যাল আছে বা উইল আছে, তারপর ভার্বের এক নম্বর ফর্ম আছে আর অবজেক্ট আছে। তার অবজেক্টটাকে নিয়ে এসে আমরা ইটটাকে নিয়ে এসি। শ্যাল দিলে শ্যাল বি, will দিলে will be. কিন্তু এই ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা ফার্স্ট পার্সনের বেলায় আর সেকেন্ড পার্সন যেটাই হোক না কেন বর্তমান নিয়মে সবসময় উইল দিলে চলে। সব ক্ষেত্রে তুমি উইল দিতে পারো, শ্যালটার দরকার নেই, উইল দেবা। উইল তারপর একটা বি আনলাম, তারপর ভার্বের 3 নম্বর রূপ done, do did done, by, I থাকলে মি হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। 2 নম্বরে ফিউচার কন্টিনিউয়াস, দেখো সাবজেক্ট আগে গঠনটা দিয়ে দিই, plus shall oblique will be, will be, আচ্ছা শ্যাল হলে শ্যাল বি, will হলে will be. এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস গঠন, প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট, অবজেক্ট। এবার এই গঠন অনুযায়ী তুমি মানে এটা অনুযায়ী তুমি যদি থাকে কোনো সেন্টেন্স থাকে তাহলে সেটাকে ভয়েস চেঞ্জে রূপান্তরিত করবা কেমনে? দেখো প্রথমে অবজেক্ট আনতে হবে, প্লাস এই যে শ্যাল বি দেখছো, shall be oblique will be, হ্যাঁ এর সঙ্গে একটা বিং যোগ করে দেবা, এক্সট্রা একটা বিং যোগ করবা। শ্যাল দিলে শ্যাল বি দিলে শ্যাল বি বিং, আর will দিলে will be being, হ্যাঁ will be being, এটা যোগ করবা, plus V3 plus by plus সাবজেক্টের অবজেক্ট, অবজেক্ট। আশা করি বুঝতে পেরেছো। যেমন I shall be doing it, এই একই উদাহরণ দিচ্ছি দাঁড়াও। তাহলে এটাকে কিভাবে করবো? প্রথমে ইট আনতে হবে আমার লাস্টেরটা, ভার্বের পরের টুক, পরেরটা সাবজেক্ট, এরপরে will be being, হ্যাঁ will be একটা বিং আনতে হবে, ভার্বের 3 নম্বর রূপ ডান, তারপরে বাই, তারপরে সাবজেক্টের অবজেক্ট, I থাকলে কি হচ্ছে মি হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমার ফিউচার ইনডিফিনিট, ফিউচার কন্টিনিউয়াস। এবার আসি ফিউচার পারফেক্ট লাস্টেরটা। চলো ফিউচার পারফেক্ট 3 নম্বরে, ফিউচার পারফেক্ট, পারফেক্ট। চলো এটার আগে গঠনটা দিই। প্রথমে subject plus shall have oblique will have plus V3 plus হচ্ছে অবজেক্ট। এটা হচ্ছে গঠন মূলত। এবার তুমি এই গঠন অনুযায়ী যদি কোনো সেন্টেন্স থাকে তাকে কিভাবে রূপান্তরিত করবা। এবার ভয়েস চেঞ্জে রূপান্তরিত চলে যাবো। প্রথমে দেখো, প্রথমে আছে অবজেক্ট আনবা, প্লাস এই যে শ্যাল have দেখছো, shall have oblique will have দিছো তুমি, shall have oblique will have দিছো, এর সঙ্গে একটা বিন যোগ করবা। Shall have oblique will have দিছো না, এর সঙ্গে একটা বিন যোগ করা, বিন, শ্যাল have দিলে shall have been, will have দিলে will have been, plus V3 plus by plus সাবজেক্টের অবজেক্ট, সাবজেক্টের অবজেক্ট। চলো একটা উদাহরণ যাই, যেমন I shall have Read a book, read a book. তাহলে রিড মানে পড়া, পড়তে গেলে কিন্তু শক্তি খরচ হচ্ছে, তার মানে রিড হচ্ছে ভার্ব, READ, read মানে হচ্ছে ভার্ব। তাহলে এই বুকটা হচ্ছে একটা অবজেক্ট, তাহলে এই বুকটা আগে আনলাম, যেহেতু আমার অবজেক্ট আনতে হবে প্রথম। তারপরে শ্যাল have বা will have, আমি বলছিলাম কি এখানে শ্যাল দরকার নেই, উইলটাই আনবা, তুমি will have been দেবা, will have দিয়ে তারপর একটা বিন যোগ করে দেবা, দেখছো লাস্টে বিন যোগ করা আছে, will have been plus V3 বলতে ডান, রিড অনলি দেওয়া আছে, রিডের তিনটা ফর্মে কিন্তু এক, রিড রিড রিড, রিডের তিনটা ফর্মে কিন্তু এক, এটা V1, এটা V2, এটা V3, তার মানে রিডটা রিডই বসে যাবে, রিড বাই I থাকলে কি হচ্ছে, মি হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল মূলত তোমাদের সাধারণ ভয়েস চেঞ্জের গঠনের নিয়ম। তো তোমরা আশা করি অনেকটা বুঝতে পেরেছো। আশা করি এরপরে ভয়েস চেঞ্জের ব্যতিক্রমী রুল পাবা, সেখান থেকে তোমরা অনেক অনেক প্রশ্ন পাবা। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।